আবার আটা ফেলায় কি করছে? কোন ফাঁকে যে আহিল সেসব কাজ করে। আহিল চল তাড়াতাড়ি চল, থো এটা থো, চাবি থো।
আটা আটা বুঝে আটা করে পড়ে গেছে।
কি করছো? হ্যাঁ কি করছো? কি করছো তুমি দেখি?
আটা করে
এগুলো কে করছে? এগুলো কে করছে?
এটা কি খাবে?
কে করছে এগুলা?
হ্যাঁ, এখানে এখানে
এখানে না, এখানে উঠাবে না, এগুলো উঠাও, বাটিতে উঠাও, বাটি দিতেছে, বাটিতে উঠাও, দাঁড়াও। ওইখানে উঠাইতে বলছি, এখানে উঠাইতে বলছি, এটার মধ্যে উঠা। হ্যাঁ ওটার মধ্যে উঠা। এই আটাগুলো কেন ফেলাইছো তুমি? হ্যাঁ আটাগুলো কেন ফেলাইছো?
আটা করে খাবে।
কেন ফেলাইছো? কেন ফেলাইছো? এখন তোমাকে কি করব?
কি আমি চোখে আটা আটা করে ফানাই দিছি।
কি করব তোমাকে? হ্যাঁ তা এখন তোমাকে কি করা উচিত? কি করা উচিত তোমাকে? তুমি যে এই যে আটাগুলো ফালাইছো এখন কি করা উচিত বলো?
আচ্ছা
বলো কি করা উচিত তোমাকে? আটা দিয়ে গোসল করাই দেবো তোমাকে?
না।
তাহলে তুমি আটা ফালাইছো কেন? আটা দিয়ে আম্মু রুটি বানায় খাই না?
কি
আটা দিয়ে আম্মু রুটি বানায় খাই না?
কি
আটা দিয়ে আম্মু রুটি বানায় খাই না?
না, আমি আটা করে উঠে
তা কি আটাগুলো উঠাইতেছো? তা আটা এগুলো করছো কেন? আটা কোন ফাঁকে করছো? আমি দুই সেকেন্ডের জন্য তোমার আপুর ঘরে গেছি, হুম, আর তুমি তুমি এসে আটাগুলো ফালাইছো।
ওদিকে ফানাইছি। তা
এখন তোমার আব্বুর জন্য তোমাকে আমি কিছুই বলতে পারতাছি না।
কি?
হ্যাঁ তোমার আব্বুর জন্য আমি তোমাকে কিছুই বলতে পারতাছি না।
হুম
এমন করলা কেন?
আমি এখানে কাজ করতেছি, কাজ কাজ করে এখানে
কি কাজ করতেছো? এই আটা জানি একটু থাকে না, সব আটা উঠাও, সব উঠাও। তুমি ফেলছো, এখন তুমি সব উঠাবা। আম্মু সারাদিন কষ্ট করে, আম্মুর কষ্ট করতে আর ভালো লাগে না।
ভালো লাগে না
তোমার ভালো লাগে না আমি তো জানি।
আমার এখানে কত কোন আটা
কতগুলো আটা ফেলাইছো, কতগুলো দেখছো?
কত কোন আটা পড়েছে।
কে ফেলাইছে?
আমি আটা গুনে ফানার পরে পরে আমি ফানাইছি আটা।
আহিল কেন আটা ফেলাইছে? আহিলে আর কোনো কাজ নাই?
আমি কাজ নাই তো,
তা তো আমি ভালো করেই জানি আহিলের কোনো কাজ নাই। আবার আমি তোমাকে বলছি ওইখানে কি করতে, ওই যে কি করছো, ওই যে এই যে আপুরে আশকা আপুরে ডাক দাও, যাই আশকা আপুরে তো বলে আশকা আপু আটাগুলো উঠায় রেখে যাও, যাও
আমি একটা কোন রেখে আটা কোন রেখে যাও।
আপুরে ডাক দাও। আশকা
আমি আটা কোন রেখে দিয়ে আসতে।
উঠাও, আটা উঠাও। আশকা।